আসলে তাকে আমার যোগ্যই মনে করতাম না, শুধু আমার আবরামটার জন্য সামহাও কোথায় জানি চলে আসে।
হাই হাই, এই তেলবাজ মহিলা কই কি দেখছেন, গিরগিটির মতো আফায় রং বদলায়। বাপরে বাপ, এত রং বদলাইতে পারে একটা মানুষ হয়ে। কখনো সে মুসলিম, কখনো হিন্দু, কখনো খ্রিস্টান, মানে সে কোন দলে যাবে, কি নিয়ে মানুষের সিম্পিতি নেবে বলাই যাচ্ছে না।
করেছি টিভিতে এসে পৃথিবীর শ্রেষ্ঠ ভুল কাজ করেছি।
হ্যাঁ।
হ্যাঁ।
ভাইরে ভাই, দেখছেন ও কি মিন করে বলতেছে, শাকিব খান নাকি তার যোগ্যতাই রাখে না, মানে সে তার যোগ্যই না। আরে ভাই, সারাদিনই তো তুই সাকিব সাকিব করে করে পাগল হয়ে যেতেছিস, তার ফ্যামিলির ছবি দিচ্ছিস, তার এই তার সন্তান না থাকলে সাকিবকে সে কখনো
পারিবারিকভাবে না বললে তো আর আমি এই জিনিসটা অব্দি আসতাম না।
না, কিন্তু তখন আড়াল করার বিষয়।
না, সামহাও পেছন থেকে কেউ একটা টেনে ধরছে।
আচ্ছা।
মনে করে না ভাই, তার সন্তান না থাকলে ওকে কিচ্ছু মনে করতো না। ভাই রে, তোর খাওয়া আছে ভাই, তুই কি এমন কাজ করিস বলতো? তুই যে যে বড় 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 কথাগুলো যে বলিস, তুই না ওটা বলিট কইন, ও মাই খাট, ও বলিট কইন।
না, কারণ আমি অপু বিশ্বাস নিজেকে ডেফিনেটলি অনেক বড় সুপারস্টার এবং রাইট now 17 years
coin motel. ভাই রে ভাই, আমি বডি শেপিং করতেছি না, আমার কথা হলো তোরা যেহেতু মডেল, তোরা যেহেতু নায়িকা, তোদের অ্যাট্রাকটিভ, তোদের গেট আপ থাকবে অন্যরকম। আমার কথা হলো আমরা সাধারণ জনগণ তো তার থেকে ভালো আছি। আমার কথা হলো তোদের এরকম খ্যাত কেন? তোরা এরকম
এটা দেখে অনেকের মনে হয়েছে যে সে হয়তো বা রানীর মতো আসবে, কিন্তু সেও দেখি চাকরানির মতো আসলো।
ও মাই গড, রাজরানী হয়ে আসবে ভাবছে ওর মতোই ফকিন্নি হয়ে আসছে। তার মানে তুই যে ফকিন্নি ভাই, এইটা কিন্তু আমি কারো পক্ষ দিচ্ছি না। এই দুইটারে আমার থেকে একটা, এই তিনজনকে একজনকেও আমি পছন্দ করি না, বাট তার ওই বড় বড় লেকচারের জন্য আমি প্রতিবাদ এই কথাগুলো বলতেছি। আর আপনারা আবার এটা বলতে আইসেন না যে আমি বুবলির পক্ষ বা সাকিব, আমি এদের তিনজনকে একদম অনেক বেশি ঘৃণা করি, বিশ্বাস করেন, আমি একদমই পছন্দ ইদানিং
টেনে ধরা জিনিসটাকে তো আমারই বাঁধনটা ছিঁড়তে হবে, কারণ এত টানলে তো হবে না। হ্যাঁ, আর বেশি টেনে ফেলছে তাই বাঁধনটা ছিঁড়ে গেছে।
একটু তার লুকিংটা ভাল লাগে, এই যে সাকিবের একটু দেখতে পাচ্ছি, কিন্তু ওর কথাবার্তা এত খ্যাত, এটা তো আমার ভালোই লাগে না। কিন্তু এই মহিলার, এই তেলবাজ মহিলার, এই গিরগিটি মহিলার কথা শুনে আমার পায়ের রক্ত মাথায় উঠে যায়। আপনারা যাই বলেন না কেন, আপনাদের কেমন লাগে আমি জানি না, আমার
আমি মনে করি শাকিব খান এমন একজন নায়ক বা অভিনেতা, উনি মানুষকে জানান দিতে পারেন যে আমি কি পারি।
অনেক মেজাজ খারাপ হয়ে যায়। এক সময় এক এক ধরনের কথা বলে, সারাদিন তেল দিয়ে ঘুরতেছে, এখন নাকি সেই সাকিব নাকি তার যোগ্যই না। ও মাই গো ভাই, বলিউড কুইন মটেল, ভাই তোরা মটেল যদি হবি, তোরা যদি তোদের সব কিছু নিয়ে প্রস্তুত হয়ে এখানে আয় রে ভাই। যখন এখন দেখতেছে বুবলি ভালো কাজ খান অনেক ভালো কাজ করতেছে, ওকে পাত্তা দিতেছে না, যখন ও পাত্তা না পায় তখন এরকম, আবার যখন একটু মনে হয় পাত্তা পায়, সাকিব তো এরকমই, তখন সাকিব সাকিব করে করে এখন অব্দি পর্যন্ত সঠিক করে সাকিবের নামটা সঠিক বলতে পারে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, আর একটু কমেন্ট করে জানাবেন এই তেলবাজ মহিলা সম্পর্কে অবশ্যই জানতে চাই। আমি কারো পক্ষে না, আবারও বলছি। আল্লাহ হাফেজ।